সূরা আল মুলক সাতষট্টি নাম্বার সূরা, কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা, যার মোট আয়াত তিরিশটি। এটি মক্কায় অবতীর্ণ হয়েছে এবং এর প্রধান বিষয়বস্তু হল আল্লাহর সার্বভৌমত্ব, সৃষ্টির মহিমা, মানুষের জীবন ও মৃত্যুর উদ্দেশ্য এবং আখিরাতের প্রতি সচেতনতা। প্রতিটি আয়াতের বাংলা অর্থ সুন্দর ও সহজভাবে উপস্থাপন করা হচ্ছে।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে। অত্যন্ত বরকতময় সেই সত্তা যাঁর হাতে আছে সমস্ত রাজত্ব, আর তিনি সব কিছুর উপরে ক্ষমতাবান। তিনি সেই সত্তা যিনি মৃত্যু ও জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য, কে তোমাদের মধ্যে কর্মে উত্তম। তিনি পরাক্রমশালী, ক্ষমাশীল। তিনি সৃষ্টি করেছেন সাত আসমান একের পর এক স্তরে। তোমরা দয়াময়ের সৃষ্টিতে কোনো অসামঞ্জস্য দেখতে পাবে না। আবারও তাকাও, কোনো ফাঁক দেখতে পাও কি? পুনরায় আবার তাকাও, তোমার দৃষ্টি ব্যর্থ হয়ে ক্লান্ত হয়ে তোমার কাছে ফিরে আসবে। আমি নিকটবর্তী আকাশকে সুন্দর করে সাজিয়েছি দীপ্তময় তারকায়, আর শয়তানদের জন্য বানিয়েছি তা লক্ষ্য করে নিক্ষেপের অস্ত্র, আর তাদের জন্য প্রস্তুত করে রেখেছি জ্বলন্ত আগুনের শাস্তি। যারা তাদের রবকে অস্বীকার করেছে তাদের জন্য রয়েছে জাহান্নামের শাস্তি। কত নিকৃষ্ট সেই পরিণাম! যখন তারা জাহান্নামে নিক্ষিপ্ত হবে তখন তারা তা থেকে একটি ভয়ঙ্কর শব্দ শুনবে, যেন তা ক্রোধে ফেটে পড়েছে। প্রায়ই তা উত্তেজনায় ফেটে যাবে। যখনই কোনো দল সেখানে নিক্ষিপ্ত হবে, জাহান্নামের পরীক্ষা তাদের প্রশ্ন করবে, তোমাদের কাছে কি কোনো সতর্ককারী আসেনি? তারা বলবে, অবশ্যই আমাদের কাছে সতর্ককারী এসেছিল, কিন্তু আমরা তাকে মিথ্যা বলেছি এবং বলেছি আল্লাহ কিছুই অবতীর্ণ করেনি, তোমরা বড়ই বিভ্রান্তিতে আছো। তারা আরও বলবে, যদি আমরা শুনতাম অথবা বুঝতাম তবে আজ আমরা জাহান্নামের বাসিন্দা হতাম না। অতএব তারা নিজেদের পাপ স্বীকার করবে। জাহান্নামের অধিবাসীদের জন্য রহমত নেই। যারা না দেখেও তাদের রবকে ভয় করে তাদের জন্য রয়েছে ক্ষমা এবং বিরাট প্রতিফল। তোমরা গোপনে কিছু বলো কিংবা প্রকাশ্যে, নিশ্চয় তিনি অন্তরের কথা পর্যন্ত জানেন।
আল্লাহ কি জানবেন না যিনি সৃষ্টি করেছেন আর তিনি সব কিছুর জ্ঞাত ও খুঁটিনাটি অবগত? তিনি তোমাদের জন্য পৃথিবীকে করলেন অনুগত, তোমরা এতে চলাফেরা করো ও তার রিজিক আরোহণ করো, আর তার দিকেই হবে ফিরে যাওয়া। তোমরা কি নিশ্চিত যে যিনি আসমানে আছেন তিনি তোমাদেরকে পৃথিবীর মধ্যে ধসিয়ে দেবেন না, ফলে তা কাঁপতে থাকবে? অথবা তোমরা কি নিশ্চিত যে আসমানের অধিপতি তোমাদের উপর পাথর বর্ষণকারী বাতাস পাঠাবেন না? তখন তোমরা জানতে পারবে আমার সতর্কবার্তা কেমন ছিল। আর যারা তাদের পূর্ববর্তীদের সতর্ককারীদের মিথ্যা বলেছিল, তাদের শাস্তি কি ভয়ঙ্করই না ছিল। তারা কি দেখেনি পাখিদের দিকে, তারা আকাশের ডানা মেলে ও গুটিয়ে উড়ে বেড়ায়? দয়াময় ছাড়া কেউ তাদের ধরে রাখে না, তিনি সব কিছুর প্রতি দৃষ্টিপাতকারী। তোমাদের রিজিক দেওয়ার জন্য দয়াময় ছাড়া আর কে আছে? যদি তিনি তার অনুগ্রহ বন্ধ করে দেন, তাহলে কে তোমাদের সাহায্য করতে পারে? তবে কি তারা মুখ ফিরিয়ে নিয়েছে, অথচ তাদের রবের অনুগ্রহে তারা দৌড়াদৌড়ি করছে? যে মুখ গুঁজড়ে হাঁটে সে কি বেশি পথপ্রদর্শিত, না যে সোজা হয়ে সঠিক পথে চলে? বলো, তিনিই তোমাদের সৃষ্টি করেছেন, তোমাদের কান, চোখ, অন্তর দিয়েছেন, তোমরা কত অল্প কৃতজ্ঞতা জ্ঞাপন করো। বলো, তিনিই তোমাদেরকে পৃথিবীতে ছড়িয়ে দিয়েছেন এবং তার কাছেই তোমাদেরকে সমাবেত করা হবে। তারা বলে, এই প্রতিশ্রুতি কবে পূর্ণ হবে, যদি তোমরা সত্যবাদী হও? বলো, এই জ্ঞান তো একমাত্র আল্লাহর কাছে, আমি তো কেবল একজন স্পষ্ট সতর্ককারী। অবশেষে যখন তারা তা শাস্তি দেখতে পাবে, তখন তাদের মুখমণ্ডল কালো হয়ে যাবে। তখন বলা হবে, এটাই সেই আযাব যা তোমরা কামনা করতে। বলো, তোমরা কি ভেবেছ যদি আল্লাহ আমাকে ও আমার সাথীদের ধ্বংসও করে দেন কিংবা আমাদের প্রতি দয়া করেন, তাহলে কে অবিশ্বাসীদেরকে যন্ত্রণাদায়ক শাস্তি থেকে রক্ষা করবে? বলো, তিনিই দয়াময়, আমরা তাঁর প্রতি ঈমান এনেছি এবং তার উপরেই ভরসা করেছি। তোমরা শীঘ্রই জানতে পারবে কে স্পষ্ট বিভ্রান্তিতে রয়েছে। বলো, তোমরা যদি বলো তোমাদের পানি যদি মাটির নিচে চলে যায়, তবে কে তোমাদের জন্য প্রস্রবণ ধারা পানি এনে দেবে?